আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা।
ঠিক কিনা? দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা। দেখলে তার ভালো লাগে, নইলে বারে জ্বালা।
বাজান।
এই পাগলা, আমার ফয়েজুদ্দিন শাহ লাইগা গো, মন হয়েছে ও তাগলা, আমার ফয়েজুদ্দিন।
ওরে একদিন, দুই দিন, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
ইল্লু বাবা।
কে তুমি বাবা?
আরে পাগলা, আমাকে চিনলি না? মানব জাতির জন্য আমি কাজ করি রে। আমার বাড়ি নাই, ঘর নাই, জংলাই আমার বাড়ি, জংলাই বসবাস।
হাসানি বাবা।
আমি সেই হিমালয় থেকে তোর গান শুনে এখানে এসেছি রে পাগলা।
বাবা, আমার গানগুলো ভালো লাগছে নি আপনার?
শুধু আমার নয় রে পাগলা, আমাদের জিনের বাদশা, তারও পছন্দ লেগেছে। তাই তো উনি নিজে তোকে বার্তা দিয়েছে, মানুষ জাতির জন্য কল্যাণের কাজের জন্য তোকে নিয়োগ করেছে রে পাগলা।
ও বাবা রে, আমি তো পারতাম না রে, আমার ছাড়ি দো রে।
তোকে পারতে হবে রে পাগলা।
বাবা, বাবা, তোমার আল্লাহ তুই আমার যত ছাড়ো রে বাবা, আমি তো পারতাম না রে বাবা।
না রে পাগলা, ছাড়া যাবে না,
তে কিতা কথা, তুমি কিতা লগে লগে দিতাই কিনা মানে?
উপরের অর্ডার রে পাগলা।
শুনা বাবা না, তুমি আমার গজনা তোমার লামো রে বাবা। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কোন তো আত্মা তুমি উদয় হইলাই রে বাবা। মাই গো, মাই গো, মাই গো, কিতা করে রে বাবা দেখো।
ওইটা আমার করার কিছু না রে পাগলা, ওইটা ওই উপরের অর্ডার।
ওয়াল্লা ওয়াল্লা রে বাবা।
মন্তের সু পান্ডুসা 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 ফিরে আয় শো।
ওয়াল্লা গো, কিতা করলা রে বাবা, মাই গো।
ইল্লু বাবা পান্ডুসা শো। ওইটা আমার না রে পাগলা, ওইটা তোর নসিবেই ছিল। চল আমার সাথে, আজকের থেকে তোর নাম আলাল।
আলাল বাবা।
চল দেখি দুলালটা কোথায় পাই।
ও বাবা,
ফান্টুসা
ও বাবা, ও বাবা, ও বান্টুসা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বান্টুসা, ও বাবা, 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 ও বান্টুসা,
ফান্টুসা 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 নিয়ে আইছি। ফান্টুসা নিয়ে আইছি। ফান্টুসা ফান্টুসা।
ও বাবা।
এ আলাল,
হ্যাঁ বাবা,
কি বলেছিলাম বাবা সেদিন তোমাকে?
বুঝছিলাম বাবা, কইছিলাম তো আলালর বাই দুলালর দরকার, দুলাল দে ভাই তাই
দুলালের সার্গিত না হলে তো কাস্টমার আসবে না।
কেউ চাই শুনতো না।
আজকে বিকালকের ভিতরে আমারও গুছাই।
দুলাল দে কোন তোর মিলে বাবা।
ফান্টুসা
ও বাবা,
বাবাই দিবে।
বাবা, ও বাবা,
তৈরি হয়ে নাও বাবা, বের হয়ে যাও, আমি চলে যাচ্ছি হিমালয়, আমাকে আর পাবে না।
দিয়ে কিনি বাবা, ও বাবা, দিয়ে কিনি
হ্যাঁ চলে যাচ্ছি।
গেলে কিনি তুমি? ও বাবা, তখন দুলাল দে ধরছে না নেই। ও বাবা, ও বাবা, ও বাবা।
ও বাবা, ও বাবা, ফান্টুসা। এই অনবা, অনবা, ডরাইস না, ডরাইস না, ডরাইস না, ডরাইস না। ঘটনা হইলো তোরে আমার ভাই ভালো লাগছে। আমার বাবা হইলা ফান্টুসা, তাই জাদু টুনা করই, আমরা কাস্টমার ধরমু, পয়সা রুজি হইব দু ভাই, আর হামলই। আয় তুই আইও ভাই, আইও।
তুমি কই থেকে আইছো? তোমার লগে আমি যাইতাম কি?
আরে আমি ফান্টুসা বাবা লোক ভাই, আয় ভাই, আয় ভাই, আয় ভাই, আয়। আমার বাবা ফান্টুসা, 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 আমার বাবা ফান্টুসা, আমার বাবা ফান্টুসা। নবা নবা, ও দেখো না আমার বাবা জি আইবা দিলা। ও বাবা ফান্টুসা, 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 ও বাবা।
এল বাবা ফান্টুসা,
ডরাইস না ও আমার বাবা, বাবাজি ও খো তারে কিতা কইতা, আমি বইরাম বাবাজি।
সুমাকাশা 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 ফান্টুসা ফান্টুসা। আজ থেকে তোর নাম আলাল, তোর ভাই দুলাল।
আমি
ও কই থাকি আইছেন? আইছো তোমরা?
তোমরা দুজনে মিলিয়া করবাই দান্দা, আমি করবো ব্যবসা।
আহা হা হা হা।
জরি বেটি বেচমু বা টিয়া খাইমু।
আর দুই ভাই পয়সা পয়সা
কেউ আর আস, কেউ মুরুখ, কেউ গরু, কেউ টাকা।
খাইমু খালি বুনিয়া
চুরি
চুরি করিয়া নাই, বাবার দরবারও দিব আনিয়া।
দেখো আমি বুঝলাম তোমার সিস্টেম বুঝলাম আমি, বুঝছো? তখন তুমি তোমার তলে আমি 5টা বছর গত করছি, বুঝলাই তো? তখন তুমি আর কয়েকটা দিন আমার লাগে ধৈর্য করো, আমি তোমার এক ব্যবস্থা করাম, তোমার বিয়া আমি ভাঙ্গাইলিম, বুঝছো নি? আমি হুনা হুনাই শুনছি এক বাবা আছেন, বুঝছো নি? তাই কাছে গেলে একটা ব্যবস্থা করা যাবো। তুমি আর কয়েকটা দিন আমার সবুর করো, বুঝছো নি? আমি তোমার একটা ব্যবস্থা করলাম, তুমি আর আমার টাকাটা দিও না, বুঝছো? 5 বছর গেছে কি, আর 5 দিনও লাগে কিচ্ছু হইতো না। 5 দিনটা সবুর করো, আমি যাই আর বাবার কাছে, বাবার দরবারে গেলে সবটা ঠিক হয়ে যাব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি রাগ করিও না, বুঝছো নি? এটা সমস্যা নাই, আমি এটা সব তার একটা ব্যবস্থা করাম, বুঝছো নি? ওকে আচ্ছা রাখো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
ভালো আছেন ভাই?
খবর?
ও তো ভাই একটা প্রাণ মাঝে আছে, বুঝছেন নি? কিলান যেন আপনার বড় ভাই কিলান কইতাম, বুঝছেন? শরমও লাগে আমার।
না কৌছেন কিতা পেরা?
যদি আপনারা কিছু কইতে মনে হয় আমার ভিতরটা একটু পরিষ্কার হইব।
কও।
অনুমতি দিছেন তো?
অনুমতি দিছি, কও।
বিষয় হইল গিয়া ভাই, আমি কই, আমি দীর্ঘ 5 বছরই আমার একটা ভালো লাগে একটা মানুষ হয়েছে নি, তাই আমি ভালো পাই। তো 5 বছর হয়ে গেছে তাইলে আমার প্রেম সম্পর্ক। তখন তার বাপে আমার এখন যে আমি বুঝি বাদাই না, কাম কাজ কিছু করি না, তে আমার এলা দেওয়া যাইতো না, তাই বিয়া লাগি গেছে। তখন ও বিষয়ে শুনছি আমরা অন্য বাবা যেন একজন,
কোন বাবা?
ওই জেনে হোক মোলা না কিতা বাবা একজন, তাই বুঝি অনেক কাজ করেন, শোনা শোনা শুনছি।
ও আমি যাইতে চাইলাম যে তাই যদি একটা ব্যবস্থা করেন 5 দিনের ভিতরে, শুনছি আমি।
তারে বা আসলে এটা মানুষ সঠিক নাই, এটা আসলে কিছু পয়সা লোভে কিছু মানুষ আছে।
ও কিতা ও ভাই?
ওরে বা তুমি এটা তোমার এটা বাবাটা বা ধরিয়া জীবনে লাভ হইতো না, এটা হইল এটা বক্কাস, বুঝছো না?
জি,
এটা কইছি সব বাবা সঠিক না।
কিন্তু আমার অনেক 5 বছর আমার পছন্দের মানুষ যদি এনে বিয়ে হয়ে যেতে ভাই আমি বাঁচতাম নাই, বুঝছি আমি তো।
তোমার আমি এখন না করলাম, এখন তো নাও করতে পারো নাও করতে পারো না। তোমার যদি খুব বেশি গুরুত্বপূর্ণ জিনিসটা থাকে তো তুমি দেখিলেও গিয়া।
জি যে যাওয়া লাগবো আমার, কারণ বাবাই শুনছি অনেক কাজ করিয়া দিছেন, অনেক মানুষের সফলতা পাইছে।
বুঝছি বুঝছি বুঝছি।
যাই আমি গিয়া দেখি অনেক একটা ব্যবস্থার জন্য ভাই বড় ভাই আপনাকে পাইছি যখন মানে কিতা।
দেখো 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 না কিতা হইলো জানাইও আমারে, জানাইও।
জি আচ্ছা ইনশাল্লাহ যাই ভাই, আসসালামু আলাইকুম।
দেখো দেখ রায় নি ফাইন বলে বাবার টাইম যাই, যাও তোমার আতন বাবার টাইম দিব নে ফার টাকা পয়সা যা আছে সব দিয়াও, এরপরে ফুল কিনারা হইতাই না। এটা বহুত দেখছি বাবাই, যাও পরে বোধ ভাই ভাই।
এ গাঁজা খাবো, গাঁজা খাবো,
গাঞ্জুরি
ও বাবা, এই গাঁজা দে, গাঁজা দে, ও বাবা, এ
লে বাবা, লে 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 লে।
বাবা, ও বাবা, ওই বাবা, আয় বাবা, কাস্টমার আইবো, আর বিলিং করা দরকার নাই বাবা, দৌড়া ব্যবসা।
গাঁজা খাবা, গাঁজা খাবা।
বাবা বাবা কই বাবা?
এই বাস
এই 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 হনো যা বাবা, হনো যা, হনো যা বাবা, দেখি, এই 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 সালাম করো, সালাম করো, দুইবার করে সালাম করো, ত্রিপুল করো, আরো বার করো।
জি বাবা, জি ভাই দুইবার করছি
দেখ রাইনি, দেখ রাইনি, বাবার
ফান্টুসা
বাবা শুনছি।
নিয়ম কারণ মানেন না। ও বাবা, বাবার নিয়ম কারণ মানেন না, দেখ রে বাবা দিয়া না।
ফান্টুসা ফান্টুসা
আহা হা, কি শান্তি, ও এটা শান্তি আইছে।
জি বাবা,
ও বাবা, তোর কিতা সমস্যা তুই নখ বাদে বাবারে কইমু, বাবারে কো, বাবারে হুন্ডা।
ইল বাবা আপনারা কইতাম না বাবা বাবা আপনার চরণে আমি আছি। আমার বহুত দুঃখ বুক বহুত জ্বালা, বুঝছেন নি বাবা? প্রায় 5 বছর ধরে আমার একটা সম্পর্ক, ওখানে এটা আমার সম্পর্ক ভাঙ্গি যায়, তাই ফ্যামিলিও মানে না, আমার ফ্যামিলিও মানে না। এখন আমি কিতা করতাম?
ফান্টুসা, তোর মুশকিল আসান আমি দূর করে দিব বাচ্চু।
ও বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ
শান্তি পাইছি বাবা আপনার কথায়। বা ওটা আমার দেখো বুঝছেন নি, আপনার চরণে আমি আইছি।
তোর প্রেমিকা সুন্দর নি, বয়স কত, গায়ের রং কিলা?
মুরব্বী
না, হ্যাঁ হ্যাঁ বাবা, ও ভাই, ও ভাই, ও ভাই, তুই জানোস নি আজ কিতা লাগবো বাবা?
কি আরজি লাগবে?
বারে ও বাবা, প্রেমর আলাপ তো।
ইল বাবা,
হ্যাঁ বাবা, কিতা কইছেন বুঝছস নি? বাবার তুই মুরুগ এটা লই আইবে, মুরুগ এটা লই আইবে, আর তেলের বোতল এটা লই আইবে।
মুরুগ
বাবাই করিয়া ফু দিবা, ফু। ও বাবা, এটা ফু দিলাও তারে, এ ওটা লই যাও, যা শোনো, যা শোনো, যা শোনো, যা,
মুরুগ এটা দেশি মুরুগ নি, যা লাগে আমি দিব, কিন্তু আমার মেরে খাওয়া লাগবো আমার।
আয় যা যা, পাইবে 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 পাইবে।
পাইবি তো?
আরে বা যা যা যা, কি যা কি যা কি যা।
যাই ইল বাবা।
খালি মুতে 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 সারা খেতা উঠে দিছে। আগে দেখি তোর
ইল
আসসালামু আলাইকুম। আসলাম দরবেশ বাবার কাছে। তাইন বাসাত আছইন?
আছইন, তাইন আছইন, তাইন বিয়ানে আছইন। তুমি কিতা কইতায় কও চাই, বাবাটাই কও।
যাওয়া যাইব নি তা না?
ও কইলাও কোন তো নেই ভাই, বাবার কান্দাত যাওয়া যাইতো না।
বাবা, আমি আইছলাম আপনার কাছে, আমার বাচ্চা প্রতিদিন রাইত অইলে বুঝছো নি, বড় মুত্যা দিলায়।
ইয়া আল্লাহ, ইয়া দেখিও, ইনো মুতে না যেন। ইনো যেন মুতে না।
কোনটায় মুতে?
ও তো অগু ছোট। আর অগু খালি ঘুমর মাঝে খালি আসে, কিতা কিতা কয়, আস্তে আস্তে কিলকিলি ডাকে।
ও বাবা, এগুলো মনে হয় ভূতে ধরিলিছে, ওরা কাছে।
তো এই যে এগুটা যাও, অগু শান্তি দেন না, লেপ তুষক খেতা বালিশ যা ছিল, প্রত্যেকটা দিন মুতে, আর সকাল হইলে খালি ধোয়া লাগে। আমি আপনার কাছে আইলাম, আপনার নাম শুনিয়া। দেখুন, আমার ফুয়াগুতার মুতনি ছাড়াইতে পারুন।
টুসা। হ্যাঁ। তার নাম কিতা? তার নাম কিতা?
তার নাম সুহান, ওর নাম তামিম।
সুহান। বিছানাত মুতে?
জি।
ঘন ঘন পেশাব?
জি।
বুঝি।
বাবা, এগুলোকে হেওরা গাছরটা মনে হয়। কি হয় বাবা, রাত রেখে করে। না, না, এগুলো বাবা বাড়িত গিয়া জিও করতে হইব। এগুলো সাইড হোক।
তারে নিয়ে বাড়িত জারাইন লাগবো।
আহা।
তারে ধরিলে তো বড়টা।
আহা।
টুসা।
যাও কি, যাও কি, যাও কি, তোমার এগুলো লইয়া যাও কি এখন। এখন যাও কি, এখন যাও কি। ফালটুসা বাবা, আবার হাজিরা দিল। আরজি, আরজি, আরজি।
আরজি। কত দেওয়া লাগবো বা?
যা আছে তাও দিল। কত তো নাই।
আল্লাহ, আমি তো জানলাম না, বুঝছেন, এখন আইছি, দুই বাচ্চা
আর নাই নি কোনটা?
ও রাখিল রে বা। পরে আইমু তো, আইলে।
পরে আওয়া ওই নাই, তোমার বাড়িতে আমরা যাইমু বাবাজিরে লইয়া।
কমবো তো, মুত ছাড়বো তো।
মুত ছাড়ি দিছে, ঘুরে ঘরে গেছে কি ক্লিয়ার, আর ওই হেওরা গাছর উগি লাগি গেছে তারে। তার হেওরা গাছরটা হেওরা গাছও দিমু, তোমার বাড়িত তুমি অকলতা আয়োজন করি রাখবে, আমরা কাইল সকালে যাই। যাও কি, যাও।
আচ্ছা, যাও। হেওরা গাছ, মাই, কত বড় একটা লাগছে।
যাও, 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 সকাল যাও।
আই.
ও বাবা। বাবা, আইলো কইলো মহিলা। ওই যে হেওরা গাছর উপরে ধরছে ঘুরে, কুকুর গর্দনা তুটি গেছে। ছুটাইতাম ওর বাপ।
চলো।
আও বাবা।
ওকে।